আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি নবরূপা জুয়েলার্স। আমাদের সাথে ভাইয়া আছে।
জি, আসসালামু আলাইকুম।
ওকে, সো খুব সুন্দর একটা কানের দুল দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
হ্যাঁ আপু, এটা তো আছে আপনার 1 আনা 4 রত্তি 9 পয়েন্ট আছে।
1 আনা 4 রতি 9 পয়েন্ট। এটা দেখেন খুব সুন্দর। এরপর আরও একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর সুন্দর ইয়াররিংস আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো ছোট বড় সব রকমের ইয়াররিংস আছে।
এটা হচ্ছে 1 আনা 1 রত্তি আছে আপনার।
এটা হচ্ছে 1 আনা 1 রতি, দেখেন খুব সুন্দর 1 আনা 1 রতি। এরপরে আরও একটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটাও কিন্তু 1 আনা 5 রতি, খুব সুন্দর 1 আনা 5 রতি, বিউটিফুল কালেকশনস এগুলো।
1 আনা 5 রত্তি আছে। 5 রত্তি। এটা হচ্ছে 1 আনা 1 রত্তি আছে।
এটা হচ্ছে 1 আনা 1 রতি আছে, দেখেন 2 আনা 4 রতি 5 পয়েন্ট আছে।
জি, এটা হচ্ছে 2 আনা 4 রত্তি 5 পয়েন্ট। 1 আনা 3 রত্তি 4 পয়েন্ট আছে।
আচ্ছা, 1 আনা 3 রতি 4 পয়েন্ট আছে, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন সানিয়া মির্জা, এটা তাই না? এটা সানিয়া মির্জা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
জি জি।
দেখেন এখানে আরও অনেক রকমের কালেকশন আছে। এরপর আরও কিছু ডিজাইন দেখতে পাচ্ছি। এটা যেমন, এটা অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে মাত্র 3 আনা 3 রতি 2 পয়েন্ট, খুবই সুন্দর, 3 আনা 3 রতি 2 পয়েন্ট। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার 3 আনা 3 রতি 7 পয়েন্ট। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর, দেখেন এই দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর।
কি আমি দেখছি সানিয়া মির্জা।
এটা হচ্ছে আপনার 9 আনা 1 রতি 3 পয়েন্ট, অনেক সুন্দর কালেকশন।
এটা হচ্ছে 2 আনা 2 রত্তি 2 পয়েন্ট আছে সানিয়া মির্জা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সানিয়া মির্জা 2 আনা 2 রতি 2 পয়েন্ট আছে, দেখেন এটা হচ্ছে 1 আনা 5 রতি আছে, খুবই সুন্দর।
2 পয়েন্ট। এটা হচ্ছে 1 আনা 5 রত্তি আছে আপু। 5 রত্তি আছে।
এটা 1 আনা 5 রতি,
এটা হচ্ছে 1 আনা 5 রত্তি আছে।
এটা হচ্ছে 1 আনা 5 রতি আছে। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা নবরূপা জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। দেখেন এখানে আরও অনেক রকমের কালেকশন আছে, আমি একটু কার্ডটা দেখিয়ে দিব। আপনাদের চলে আসতে হবে হচ্ছে নবরূপা জুয়েলার্সে। এটা হচ্ছে মিরপুর মাজার কোঅপারেটিভ মার্কেট, দোকান নাম্বার 163। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে যোগাযোগ করে আপনারা অনলাইনেও নিতে পারবেন, আবার সরাসরি ভিজিট করলে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।